নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের ক্লাস সিক্স তথা ষষ্ঠ শ্রেণীর ছাত্রছাত্রীদের Second unit test তথা দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য Roy Martin প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোলের এক সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো। এবং তোমরা আমার এই চ্যানেলের মাধ্যমে ক্লাস সিক্সের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের Roy Martin প্রশ্ন বিচিত্রা থেকে ভূগোল, ইতিহাস, বাংলা এবং বিজ্ঞান এই চারটি বিষয়ের সমাধান পাবে। তাই তোমাদের কাছে যদি তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হয়ে যাও। আলোচনা শুরু করছি। চার নম্বর model set, Nirmal Hriday Ashram C C high school boys, এই স্কুলের প্রশ্নপত্রটি সলভ করছি। একের দাগে দুই এক কথায় উত্তর দাও। প্রথমে রয়েছে, কত বছর আগে জলেই পৃথিবীর প্রথম প্রাণের আবির্ভাব হয়েছিল? তিনশো পঞ্চাশ কোটি বছর আগে, প্রায় তিনশো পঞ্চাশ কোটি বছর আগে। দু নম্বরে, ইউরেশিয়া কাকে বলে? ইউরোপ এবং এশিয়া দুটো মহাদেশকে একত্রে ইউরেশিয়া বলে। তিন নম্বরে, দক্ষিণ আমেরিকার শুষ্কতম শীতল মরুভূমির নাম কি? প্যাটাগোনিয়া। প্যাটাগোনিয়া। তারপরে চার নম্বরে, ওশিয়ানিয়ার প্রধান পর্বতশ্রেণীর নাম কি? Great Dividing Range. Dividing Range, Great Dividing Range. তারপরে পাঁচ নম্বরে, মান আন্টার্কটিকার সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? Vinson Massif. Vinson Vinson Massif, Vinson Massif. তারপরে ছ নম্বরে কি রয়েছে লক্ষ্য করো, রাশিয়ার গবেষণা কেন্দ্রের নাম কি? ভস্টক। তারপরে সাত নম্বরে, আন্টার্কটিকায় অবস্থিত ভারতের প্রথম গবেষণা কেন্দ্রের নাম কি? দক্ষিণ গঙ্গোত্রী। দক্ষিণ গঙ্গোত্রী। তারপর অ্যালবেডো কাকে বলে? পৃথিবীতে আগত সৌর বিকিরণ একশো শতাংশ ধরলে তার মধ্যে পঁয়ষট্টি পার্সেন্ট পৃথিবী ও বায়ুমণ্ডলকে উত্তপ্ত করতে সমর্থ হয় এবং অবশিষ্ট পঁয়ত্রিশ পার্সেন্ট মহাশূন্যে ফিরে যায়, একে অ্যালবেডো বলে। ন নম্বরে রয়েছে, বায়ুর আর্দ্রতা মাপার যন্ত্রের নাম কি? হাইগ্রোমিটার।
দশ নম্বরে কবে ধরিত্রী দিবস পালন করা হয়? প্রতি বছর বাইশে এপ্রিল এপ্রিল। এরপরে দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। প্রথমে রয়েছে ড্যাশ সালে জাপানের ফুকুশিমায় পারমাণবিক শক্তি উৎপাদন কেন্দ্রে বিস্ফোরণ ঘটে উনিশশো এগারো সালে। দু নম্বরে এশিয়ার প্রধান পর্বতশ্রেণী ড্যাশ হিমালয়। তিন নম্বরে আফ্রিকার প্রধান নদী ড্যাশ নীল। তারপরে রয়েছে চার নম্বরে আন্টার্কটিকা মহাদেশে অবস্থিত হিমবাহগুলির মধ্যে ড্যাশ পৃথিবীর দীর্ঘতম ল্যাম্বার্ট। পাঁচ নম্বরে উনিশশো অষ্টাশি সালের ছাব্বিশে মার্চ অষ্টম অভিযাত্রী দল সত্তর কিমি দূরে ড্যাশ নামে আরও একটি গবেষণা কেন্দ্র স্থাপন করেন। কীভাবে করে? মৈত্রী নামে, মৈত্রী, মৈত্রী নামক। তারপরে ছ নম্বরে বায়ুর চাপ মাপার যন্ত্রের নাম ড্যাশ ফোরটিন ব্যারোমিটার। আমি শুধু ব্যারোমিটার লিখে দিচ্ছি, ব্যারোমিটার লিখলে হবে ব্যারোমিটার। সাত নম্বর প্রতি এক হাজার মিটার উচ্চতায় ড্যাশ সেলসিয়াস হারে তাপমাত্রা কমে যায় ছয় দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস হারে তাপমাত্রা কমে যায়। আট নম্বর প্রতিদিন যে পরিমাণ গাড়ি চলে সেগুলো থেকে প্রায় ড্যাশ লক্ষ কিলোগ্রাম দূষক বাতাসে মেশে দশ লক্ষ। ন নম্বরে বৃষ্টিপাতের পরিমাণ মাপার যন্ত্রের নাম ড্যাশ রেনগজ, রেনগজ। দশ নম্বরে দক্ষিণ আমেরিকার প্রধান পর্বতশ্রেণী ড্যাশ আন্দিজ, আন্দিজ। তিনের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। প্রথমে রয়েছে পৃথিবীকে নীল গ্রহ বলা হয় কেন? লক্ষ্য করো, এই পৃথিবী নীল গ্রহ বলার কারণ এখান থেকে শুরু করবে, অধিকাংশ স্থানে রং নীল, এত পর্যন্ত লিখবে। দু নম্বরে জলচক্র কাকে বলে? লক্ষ্য করো জলচক্র এই যে এখান থেকে লিখবে, যে চক্রাকারে তাকে জলচক্র বলে, এত পর্যন্ত লিখবে। বুঝতে পেরেছ? তিন নম্বর পরিবহন পদ্ধতি কাকে বলে? এই যে পরিবহন পদ্ধতি ভূপৃষ্ঠে বিকিরিত, এখান থেকে শুরু করবে, পরিবহন পদ্ধতি বলে, এত পর্যন্ত লিখবে। তা যদি ছবিটা দিতে দিতে চাও তাহলে এই ছবিটা আঁকবে, ওকে। তবে চার নম্বরে হিমমণ্ডল কাকে বলে? এই যে হিমমণ্ডল অবস্থান এখান থেকে শুরু করে শূন্য ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকে, এত পর্যন্ত লিখবে।
পাঁচ নম্বরে গ্রিন হাউস কাকে বলে? লক্ষ্য করো গ্রিন হাউস, যে শীতের দেশে এখান থেকে শুরু করে গ্রিন হাউস বা সবুজ ঘর এত পর্যন্ত লিখবে, এখান থেকে এত পর্যন্ত লিখবে। চার দিকে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। প্রথমে যে বায়ুমণ্ডল না থাকলে কি হতো, অর্থাৎ তোমাদের বায়ুমণ্ডলের গুরুত্বটা লিখবে, লিখতে হবে যে প্রাণের সঞ্চার পর্ব পয়েন্টগুলো সুন্দর করে লিখে নেবে। অনুকূল তাপমাত্রা, খাদ্যের যোগান, জলের ভারসাম্য রক্ষা, অতিবেগুনি রশ্মির হাত থেকে রক্ষা, উল্কার হাত থেকে রক্ষা, অন্যান্য গুরুত্ব, বেলুন প্লেন আকাশে উঠতে পারে, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য লেখো। লক্ষ্য করো আবহাওয়া ও জলবায়ুর পার্থক্য দেখতে পেয়েছো নিশ্চয়ই। তিন নম্বরে অ্যাসিড বৃষ্টি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এই যে অম্ল বৃষ্টি, এই যে বৃষ্টির জল এখান থেকে শুরু করে পরপর লিখে যাবে, দেখা অঙ্কুরোদ্গম ব্যাহত হয়, এত পর্যন্ত লিখবে। পরের প্রশ্ন, ওজোন স্তর সম্পর্কে ধারণা দাও। এই যে ওজোন স্তর সংজ্ঞা এখান থেকে লেখা রেখে গুরুত্ব থেকে রক্ষা করছে, এত পর্যন্ত লিখবে। পরে আরও একটু লিখতে হবে, তোমাদের দেখাচ্ছে, পুরো ভিডিওটি লক্ষ্য করো। তারপরে আবার এখান থেকে লেখা শুরু করো, ওজোন স্তর হলো পৃথিবীর রক্ষা কবচ, এখান থেকে লেখা শুরু করো এবং ভারসাম্য বিনষ্ট হবে, এত পর্যন্ত লিখবে, এত পর্যন্ত লিখবে। ওকে। পাঁচে দাগে টিকা লেখো, আন্টার্কটিকার ভবিষ্যৎ, এখান থেকে লেখা শুরু করো, আন্টার্কটিকা মহাদেশ এখান থেকে লেখা শুরু করো, পরপর লেখো, দেখাচ্ছি। খনিজ ভাণ্ডার, প্রোটিন সমৃদ্ধ ক্রিল, সিলের গুরুত্ব, তিমির গুরুত্ব, অন্যান্য ভবিষ্যৎ সংখ্যাটা দেখে নাও। আন্টার্কটিকার প্রাকৃতিক ভারসাম্য, এত পর্যন্ত লিখবে। এই ভিডিওর লাস্ট প্রশ্ন, দু নম্বরে বায়ু দূষণের নিয়ন্ত্রক সমূহ, যে লক্ষ্য করো বায়ু দূষণ নিয়ন্ত্রণের উপায়, পূর্ব দেখে নাও। এই যে কঠোরভাবে প্রয়োগ করতে হবে, এত পর্যন্ত লিখবে। সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।